আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বৃহত্তম পেঁয়াজের বাজার দুর্গাপুর পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। আজকে 16ই ফেব্রুয়ারি রোজ রবিবারের বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি। বাজারে আপনারা দেখুন কি পরিমাণ কৃষক পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে। তো এরই মধ্যে থেকে আজকে বাজার দরটা আপনাদেরকে আপডেট জানিয়ে দিই। তো বাজার দরটা আপডেট জানতে হলে আমাদের সাথে থাকুন। আমরা কিছু কৃষক ভাইয়ের সাথে কথা বলে আসি, তাদের পেঁয়াজগুলো কি দাম দর চলতেছে। দর্শক, আমরা এখানে কিছু বড় জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি। পেঁয়াজের সাইজটা আপনারা দেখুন, খুবই সুন্দর আছে। একজন কৃষক ভাই বিক্রি করে দিল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পেঁয়াজ কি বিক্রি করে দিলেন? কয় টাকা মন? 1210 টাকা। চাহিদা কেমন ছিল বাজারে আজকে?
চাহিদা আছে কিন্তু দাম নাই।
দাম নাই, আমদানি প্রচুর পরিমাণে হচ্ছে। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি 1200 টাকায় ভাই বিক্রি করে দিছে। তো এর মধ্যে থেকে আমরা সামনে আরো অনেক কৃষককে দেখতে পাচ্ছি, তাদের পেঁয়াজগুলো আজকের বাজারে কি দাম দর চলতেছে চলুন তাদের থেকে আমরা জেনে নেব। দর্শক, এখানে একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, দেখুন আপনারা, ভাই মনে হয় দাম দর হয়ে গেল ব্যবসায়ী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ কি বিক্রি করে দিলেন? কয় টাকা কেমন দাম বলতেছে? 1210 টাকা। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি 1210 টাকা দাম দর চলতেছে ভাইয়ের সাথে। ভাই আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখন ধরে রাখছে, বিক্রি করে নাই। তো দুর্গাপুর বাজারে পেঁয়াজের আমদানি প্রচুর পরিমাণে, দেখুন আপনারা কি পরিমাণ পেঁয়াজ নিয়ে কৃষক দাঁড়িয়ে আছে। তো চলুন এর মধ্যে থেকে বেশ কয়েকজন কৃষকের সাথে আমরা কথা বলে আজকে পেঁয়াজের বাজার দরটা জেনে নেব এবং আপনাদেরকে জানিয়ে দিব। তো দর্শক দেখুন, এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর পেঁয়াজগুলা একজন কৃষক চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, পেঁয়াজ কি বেচা কেনা করে দিয়েছেন?
না, বেচে নিয়ে 1360 বলছে।
1360 টাকা বলছে। কি জাতের পেঁয়াজ এটা?
হ্যাঁ, এটা দেশি জাতের পেঁয়াজ।
কি জাতের পেঁয়াজ? দেশি। তো দর্শক দেখুন, এটা দেশি জাতের পেঁয়াজ, 1360 টাকা পর্যন্ত দাম বলতেছে। চাচা এখনো বিক্রি করেনি, দেখতেছে আর একটু বাড়িয়ে বেচা যায় নাকি। তো এই পাশে আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, বড় জাতের সুন্দর মুড়ি কাটা পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন ভাই আজকে?
ষাট দেন গো ভাই। আপনার আনছে
2 মণ। কয়টা কেমন দাম বলতেছে?
1260।
1260 টাকা। দর্শক, আমরা এখানে কিছু মাঝারি সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। পেঁয়াজের মধ্যে দু একটা বড় পেঁয়াজ আছে, মুড়ি কাটা পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কত দাম দর চলতেছে ভাই এই পেঁয়াজগুলা?
ভাই এটা 1360 দাম বলেছে।
1360 টাকা দাম বলেছে। তো দর্শক দেখলেন ভাই, এই পেঁয়াজটি 1360 টাকা দাম বলতেছে, ভাই এখনো দেয় নাই। তো এই পাশে আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, তো তাদের পেঁয়াজগুলো কি দাম বলতেছে ব্যবসায়ীরা, চলুন আমরা জেনে নেব। তো দর্শক, আমরা এখানে আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় জাতের পেঁয়াজ, একজন কৃষক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন ভাই আজকে?
ওই মন দিয়ে গান বেশি না, অল্প
মন দুয়েক। কয় টাকা মন দাম বলতেছে আজকে বাজারে?
1260 টাকা, 1220 10।
1200 থেকে শুরু করে 1260 টাকা পর্যন্ত বলতেছে। চাহিদা কেমন আছে পেঁয়াজের আজকে?
চাহিদা যা আছে আমদানি খুব তো, মানে ব্যাপারী আমদানি।
আমদানি প্রচুর পরিমাণে। তো দর্শক দেখলেন বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি। এর মধ্যে থেকে সর্বোচ্চ ভালো মানের যে পেঁয়াজগুলো 1260 টাকা পর্যন্ত দাম দর উঠেছে আজকের বাজারে। তো চলুন আরও দু একটা বড় সাইজের পেঁয়াজ আমরা দেখে নিব, তাদের পেঁয়াজগুলা কি দাম দর চলতেছে। তো এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় সাইজের পেঁয়াজ। ভাই আপনার পেঁয়াজ কার ভাই? তো দর্শক এই পেঁয়াজটিও আজকে বাজারে 1250 টাকা পর্যন্ত দাম উঠেছে। তো আজকে পেঁয়াজের বাজার দরটা এমনই, সর্বোচ্চ ভালো মানের গুলো 1260 টাকা পর্যন্ত, আর নিচে যেরকম পেঁয়াজের কোয়ালিটি বোঝে দাম। তো দর্শক আজকের মতো এই ছিল দুর্গাপুর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।